আমাদের গ্রাম, লিখেছেন বন্দে আলী মিয়া। আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকি সেথা সবে মিলে নাহি কেহ পর। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালে যাই। হিংসা ও মারামারি কভু নাহি করি, পিতামাতা গুরুজনে সদা মোরা ডরি। আমাদের ছোট গ্রাম মায়ের সমান, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচাইছে প্রাণ। মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি, চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি। আম গাছ জাম গাছ বাঁশ ঝাড় যেন, মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন। সকালে সোনার রবি পূব দিকে ওঠে, পাখি ডাকে বায়ু বয় নানা ফুল ফোটে। শব্দগুলো জেনে নেই, বাক্যগুলো পড়ি। সেথা সেখানে, থাকি সেথা সবে মিলে, সেখানে সবাই মিলেমিশে থাকি, নাহি কেহ পর। পাঠশালা বিদ্যালয়, সেকালে শিশুদের পড়ার পাঠশালা ছিল। কিরণ আলো, চাঁদের কিরণে চারিদিক আলোকিত। আত্মীয় আপনজন, ছুটিতে আমরা আত্মীয় স্বজনদের বাড়িতে বেড়াতে যাই। হেন এরূপ বা এরকম, এ হেন কাজ করতে নেই। নিচের বাক্যগুলোতে শহর ও গ্রামের কথা বলা হয়েছে। শহর ও গ্রামের কথাগুলো আলাদা করে লিখি। বাতাসে ধানের চারা দোল খায়, বিলে শাপলা ফোটে, চারিদিকে অনেক দালান কোঠা, বাঁশবাগানের ওপর চাঁদ হাসে, রাস্তায় সারাদিন গাড়ি চলে, লোকজন অফিসে যায়। এখানে শহরের কথা বলা হয়েছে যেই যেই বাক্যে সেগুলো হলো: চারিদিকে অনেক দালান কোঠা, রাস্তায় সারাদিন গাড়ি চলে, লোকজন অফিসে যায়। আর যেসব বাক্যতে গ্রামের কথা বলা হয়েছে সেগুলো হলো: বাতাসে ধানের চারা দোল খায়, বিলে শাপলা ফোটে, বাঁশবাগানের ওপর চাঁদ হাসে। ঠিক উত্তরটি বাছাই করে বলি ও লিখি। পাড়ার সকল ছেলে একসঙ্গে কি করে? এখানে উত্তরটি হবে খেলাধুলা করে। কোন কাজ থেকে আমরা নিজেকে বিরত রাখব? এখানে উত্তর হবে মারামারি করা। গ্রামকে মায়ের সমান বলা হয়েছে কেন? এখানে উত্তর হবে সব কিছু মিলে গ্রামটি সুন্দর বলে। নিচের শব্দগুলো দিয়ে বাক্য লিখি। জল ভরা, জল ভরা দিঘি টলমল করে। মাঠ ভরা, মাঠ ভরা ফসল দেখে চাষির মন খুশিতে ভরে ওঠে। ঝিকিমিকি, চাঁদের আলোতে চারদিক ঝিকিমিকি করে। বাঁশঝাড়, রাতের বেলায় বাঁশঝাড়ে হুতোম পেঁচা ডাকে। বাম দিকের শব্দের সঙ্গে ডান দিকের শব্দ মেলাই। আপন, পর, মিলে, মিশে, সোনার, রবি, পাখি ডাকে, বায়ু, বয়, বাঁশ, ঝাড়। একই অর্থের শব্দ জেনে নেই। চাঁদ, চন্দ্র, শশী, সুধাকর। রবি, সূর্য, দিনমণি, দিবাকর। বায়ু, বাতাস, হাওয়া, পবন। প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি।
গায়ের ঘরগুলো দেখতে কেমন? গায়ের ঘরগুলো দেখতে ছোট ছোট এবং সুন্দর। সেখানে লোকজন কিভাবে থাকে? সেখানে লোকজন কেউ কারো পর নয়, তারা আত্মীয়র মতো মিলেমিশে থাকে। ছেলেমেয়েরা একসাথে কোথায় যায়? ছেলেমেয়েরা একসাথে খেলে আর একসাথে পড়তে পাঠশালা বা বিদ্যালয়ে যায়। গ্রামের গাছপালা দেখলে কি মনে হয়? গ্রামের গাছপালা দেখলে মনে হয় তারা আত্মীয়ের মতো মিলেমিশে আছে। সকালে গায়ে কি কি ঘটে? সকালে পূর্ব দিকে সোনালি রঙের সূর্য ওঠে, গাছে গাছে নানা রঙের ফুল ফোটে এবং পাখিরা সেখানে কিচিরমিচির করে ডাকে। কবিতাটি মুখস্থ বলি ও আবৃত্তি করি। আমার গ্রাম বা শহর সম্পর্কে চারটি বাক্য লিখি।